আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে একবারে সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম। দেখেন, দেখলে বুঝতে পারবেন আজকে অনেক কুয়াশা পড়ছে। আরও সকালে আরও অনেক কুয়াশা ছিল। তো আজকে আমি এখন একটা হাঁস বের করব, আমাদের পালের হাঁস। আজকে একটা হাঁস রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই কারণে হাঁস ধরতে চলে আসলাম সকাল সকাল। আর আমাদের এই হাঁসগুলো কিন্তু ডিম পারে, তো খোপের ভিতরে ডিমও আছে, আমি সেটা দেখতেছি। তো গাইস, আজকে আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি আমার যে হাতে হাঁসটা আছে এটা আমি আজকে জবাই করব, জবাই করে এটা রান্না বান্না করব। কিভাবে রান্না করি শীতকালের হাঁস সেটাই অবশ্যই আপনারা দেখবেন। আর আমি কিন্তু হাঁসের মাংস বেশিরভাগ দেখা যাচ্ছে নারকেল দিয়ে অনেক পছন্দ করি, সেই কারণে আমি এটা আজকে রান্না করে খাইয়ে দেখাবো সবাইকে। প্লিজ আজকে আমার সারাদিনের ব্লগটা দেখার চেষ্টা করবেন আপনারা। তো আমি এখন হাঁসে ধরলাম, আর এই হাঁসটা কালকে ই করে রাখছিলাম, সিলেক্ট করেছিলাম যে এটাই জবাই করব, তো এই কারণে এটা নিয়ে নিয়েছি। তো গাইস, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই, যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সবাই আমার পাশে থাকবা। যারা আমার সাথে বন্ধুত্ব করতে চায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, আর সবাই আমাকে লাইক কমেন্ট বেশি বেশি করবা, ঠিক আছে? তো এদিকে হাঁসটা জবাই টবাই করে হয়ে গেছে গা, আর এদিকে হাঁসটাকে পরিষ্কার করে নেওয়া হইতাছে। প্রথম অবস্থায় এই মানে হাঁসের গায়ে যে পশমগুলো থাকে এগুলো যদি পরিষ্কার করে তারপরে পানিতে দেয়, গরম পানিতে, তাহলে পরিষ্কারটা ভালোভাবে হয়। আর হাঁস খাওয়াটা একটা হয়েছে গিয়া সমস্যা হয়েছে গিয়া, বাসাটাই অনেক কষ্টকর, ঠিক আছে? তো এখন হাঁসটাকে পরিষ্কার করে নিতেছি, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি হাঁসটাকে আজকে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আমার প্রতিনিয়ত ব্লগগুলো দেখার চেষ্টা করো প্লিজ, দয়া করে যতটুকু পারো আমার ভিডিও একটু দেখো, কমেন্ট করো। তো এদিকে হাঁসটা আমারই হয়ে গেছে, তো গরম পানি করা হয়েছে। গরম পানির ভিতরে আমি হাঁসটাকে দিয়া মানে একটু নাড়াচাড়া করে নিতেছি, যাতে পশমগুলো সব সুন্দরভাবে ক্লিন করতে পারি, ঠিক আছে? তো গরম পানির ভিতরে একবারে অনেক গরম কিন্তু, পানির ভিতরে দিয়ে এটাকে আমি ই করে নিছি। তো আমি এখন এটার পুরা পরিষ্কার করে একবারে ফ্রেশ করে নিব। মোটামুটি ভাবে এটা ই হয়েছে, মানে গরম পানিতে দেওয়াতে ভালোই সব টান দিলে উঠা জায়গা। তো আমি এটা পরিষ্কার করে নিতেছি, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইস।
তোমরা কারা কিভাবে হাঁস পরিষ্কার করো অবশ্যই জানাবা। আর আমি দেখছো কিভাবে হাঁসটাকে পরিষ্কার করতেছি। তো তো গাইস দেখো আমার হাঁসটা অলরেডি বাছা হয়ে গেছে। আমি এখন এটাকে আগুনে এমনি সেকে নিছি, মানে গ্যাসের চুলায়। তো এখন এটা পুরো পরিষ্কার। তো আমি এখন কাটাকাটি করতেছি, হাঁসটা পুরো কাইটা নিয়ে দেখবো কতটুকু মাংস হয়, তোমরাও দেখো। আর এই তাজা তাজা হাঁস খেতে কিন্তু আলাদাই একটা মজা, ঠিক আছে? তো হাঁসের মাংস কিন্তু অনেকেই কাটতে জানেন, আমি সেম টু সেম একবার হে মুরগি যেভাবে কাটে ওইভাবে কাটতে নিতাছি আর কি। অনেকেই হাঁস কাটার এটা বোঝে না কিভাবে কাটতে হয়। তো আমি দেখো হাঁসটা কাটতেছি। তো হাঁসের মাংস খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানাবা। আর এই শীতকালে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক মজা। আর বেশিরভাগ আমি যতটুকু জানি শীতকালেই কিন্তু মানুষ হাঁস বেশি খায়, গরমের দিনে চাইতে শীতকালে হাঁস খেতে অনেক ভালো লাগে। আর আমার যারা যারা হাঁস পাগল, ঠিক আছে, হাঁসের মাংস অনেক পছন্দ করো, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবা কে কে আমার মতোই হাঁস খেতে পছন্দ করো। আমিও কিন্তু হাঁস খেতে অনেক পছন্দ করি। তো গাইজ দেখো এখানে এই যে এটা এতটুকু হয়েছে, দেখো আমি এটা কেটে নিয়েছি, কত সুন্দর একবারে গোছগুলা লাল লাল, দেখতেও কিন্তু ভালো এটা মাথাটা। আর এই যে গোছগুলো আমি এতটুকু সাইজ করে কেটে নিয়েছি। এখন এটা আমি রান্না করার পালা, রান্না করবো। আমি পাগুলো নিয়েছি, তো দেখতে কিন্তু। তো গাইস এ হচ্ছে হাঁসের মাংস, আর এইদিকে আছে নারকেল বাটা। আমরা আজকে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস রান্না করব। তোমরা আমার রেসিপিটা দেখো কেমন লাগে। প্রথমে আমি কড়াই একটা কড়াই দিছি, কড়াইটা একটু গরম হচ্ছে, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো গাইস আমি পেঁয়াজ দিয়ে দিছি, এখানে এখানে আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। এখানে আছে বাটা গোটা, এখানে আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা। আর এখানে আগের কিছু একটু ই আছে, রসুন বাটা আছে। যাই হোক আমি এখান থেকে বাটা গোটা দিয়ে দিব। তো গাইস এখান থেকে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর এই যে রসুন বাটা আছে, রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আমি আদা রসুন বাটা যা যা প্রয়োজন সেটা দিয়ে দিলাম। আর একটু লাগে, এটা আমি এখন ভাজা ভাজা করবো। এটা একটু লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে আছে একটু কিছু গরম মশলা, এগুলো দিয়ে দিচ্ছি আনামানা।
একটু মশলা দিয়ে দিলাম, দারচিনি এলাচ যা যা আছে। তো গাইস এখানে আছে কিছু তেজপাতা, সেটা আমি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস রান্না করলে কিন্তু দেখা যায় যত বেশি মশলা কষাই ততই হাঁসের মাংস মজা হয়, ঠিক আছে? এটা ভাজা ভাজা করে নিব আস্তে আস্তে। তো আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো যতটুকু লাগবে। আর একটু এটা হলুদের গুঁড়া দিলাম। তো এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দুটো দিয়ে দিচ্ছি। এদিকে আছে নারকেল বাটা, এটা এটার ভিতরে দিয়ে দিব, মশলার ভিতরে কষাই নিব। নারকেল বাটা দিয়া আসলে হাঁস রান্না করাটা খাইতে কিন্তু আলাদা স্বাদ, অনেক মজা। অনেকেই কিন্তু খায় না, জানেও না নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস রান্না করা কিন্তু আলাদা একটা টেস্ট, ঠিক আছে? তো গাইস এখানে আছে কিছু ধনিয়ার গুঁড়া, আমি সেটাও অ্যাড করব। এখন এই মশলাটা অনেকক্ষণ ভালো করে জাল করে নিব, তারপরে মাংস দিয়ে দিব। তো গাইস এই হলো মাংস, আমি এটা ধুয়ে রাখছিলাম আগেই। তো এখন আমি এখান থেকে গোশতটা দিয়ে দিব। এটাকে গরুর মাংস এটাকে গরুর মাংসের মতো করে চড়াবো, মানে গরুর মাংসের মতো করে একবারে ভালো করে কষাবো, অনেকক্ষণ জাল করব, তারপরে গরম পানি দিয়ে এটা রান্না করব, ঠিক আছে? তো দেখো আমি কিভাবে কষাইলাম। তো কেমন হয়েছে আমার মাংসটা অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবা, কালারটা কেমন হয়েছে জানাবা। এখন এটা ঢেকে দিব, একবারে গরুর গোসের মতো করে রান্না করব। তো গাইস আমি এটার ভিতরে কিছু গোটা গোটা আলু আমি এগুলা দিয়ে দিব, আলুটাও দিয়ে দিচ্ছি মাংসের সাথে। তো এটা গরুর গোসের মতো করে জাল করব গরম পানি দিয়ে, তারপরে এটা রান্না করে নিব। তো আমি আজকে এই পর্যন্ত দেখালাম আমার মাংসটা, পরে রান্নার পরে আবার শেষ পর্যন্ত দেখাবো অবশ্যই। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, কালারটা কেমন হয়েছে দেখেন। তো গাইস আমার হাঁসের মাংস হয়ে গেছে, তো এখন আমি এটা নামায় ফেলবো। তো আমার হাঁসের মাংসটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবা।
এই হচ্ছে আমার হাঁসের মাংস। তো গাইস কেমন হয়েছে হাঁসের মাংসটা অবশ্যই জানাবা। আজকে আমি নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করলাম, শীতকালের হাঁসের মাংস রান্না খেতে খুবই মজা, সুস্বাদু। তো এই হচ্ছে হাঁসের মাংস, সবাই দেখো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবা। হাঁসের মাংস আমি কিন্তু আলু ইউজ করেছি, ঠিক আছে? তো স্পেশাল ভাবে রান্না করলাম হাঁসের মাংস। শীতকালে হাঁসের মাংস না খেলে কি চলে, তাই হাঁসের মাংস রান্না করে ফেললাম। তো আমার ভিডিওটা কেমন হলো আজকে রান্নাটা অবশ্যই অবশ্যই জানাবা।